আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো দেখেন আজকে দুপুরের খাবার নিয়ে বসে গেলাম। তো আজকে দুপুরে চলেন কি কি রান্না করলাম। তো আমি কিন্তু অনেকদিন দুপুরে খাবার খেতে মানে ভিডিও করিনি, বাট আজকে আবার করছি। তো সিম্পল রান্না, ঈদের পরে আসলে বেশি মানে গরুর মাংস দেখলেই কিন্তু মানে ভয় লাগে, এই জন্য নিয়ে আসলাম আজকে অর্গানিক চিকেন বা দেশি মুরগির সাথে হচ্ছে কিছু কাঁঠালের বিচি ছিল, তো দিয়ে দিলাম। নিচেও আছে, বাট আমি মানে বুঝতে পারিনি, এই জন্য ঢালার পরে নিচে চলে গেছে কাঁঠালের বিচিগুলা। তো এখানে হচ্ছে দেশি হচ্ছে অর্গানিক চিকেন, যেটা আমাদের দেশি মুরগি বলে, এটার হচ্ছে একটা নিয়ে আসলাম। আর এখন থেকে এটাই খাবো। আর এটা হচ্ছে প্রত্যেক শুক্র শনিবারে পাওয়া যায়, মানে শনিবারে মাস্ট পাওয়া যাবে। তো সপ্তাহে একদিন শনিবার রান্না করলেই এনাফ। আর এখানে হচ্ছে ছোট মলা মাছ দিয়ে, টমেটো দিয়ে, আলু দিয়ে আর বেগুন দিয়ে কিন্তু চচ্চড়ি করেছি। তো দেখেন দেখতে কিন্তু খুবই দারুণ হয়েছে। আর এখানে হচ্ছে মিষ্টি কুমড়া শাক ভাজি, তো নিয়ে এসেছিলাম অল্প, বাট ভাজি করার পরে কিন্তু অনেক হয়েছে। আর এখানে হচ্ছে সালাদ কেটে নিয়েছি। তো আমি চামিচ দিয়ে দিই প্রত্যেকটাতে, এই যে। আর এখানে হচ্ছে আমি ভাত নিয়ে নিয়েছি, এই যে হচ্ছে আমার ভাত, এটা আমি গরম করে নিয়েছি। তো এখন আমি হচ্ছে কুমড়ো শাক ভাজিটা নিয়ে নিব। তো অনেকেই আমাকে বলে যে সবই হচ্ছে আপনার প্রিয়। হ্যাঁ, আমার প্রিয় জিনিসটাই কিন্তু আমি রান্না করি, মানে আমার প্রিয় শাকসবজি বা আমার প্রিয় যেটাই হবে সেটাই কিন্তু আমি যেহেতু খাবো, আমি সেটাই রান্না করার চেষ্টা করব, তাই না? তো এখন হচ্ছে এই যে ছোট মাছ, এটা কিন্তু মলা মাছ, এটা আমি দেখিয়েছি আগেই যে কেমন মাছটা দেখতে। তো এখানে হচ্ছে মাছ চচ্চড়ি নিয়ে নিলাম, টমেটো আলু দিয়ে, বেগুন দিয়ে, তো কিছু মাছও নিয়ে নিই। তো এটা কিন্তু দেখতে অনেক বেশি ইয়ামি লাগছে, দেখেন অনেক ইয়ামি লাগছে। আর হচ্ছে মাংসটাও নিয়ে নিই একসাথেই, মানে ভিডিওটা বড় হয়ে যায় এই জন্য আমি সবসময় চেষ্টা করি যে এই যে রান নিয়ে নিলাম, একদম দেশি মুরগির রান, সাথে কিন্তু এটা প্রথম কালকে কিনেছিলাম, আমি আপনাদেরকে দেখাইনি, বাট এটা কিন্তু আমি কাঁঠালটা কালকে কিনেছিলাম। তো আমার মুখে পানি চলে আসতেই আছে। আর আমার পছন্দের মাংসগুলো আমি নিয়ে নিব, এই যে সাথে হচ্ছে দিল নিয়ে নিব। আমার বাচ্চারা কিন্তু দিল খায় না, অনেকেই হয়তো ভাবতে পারেন যে আমার প্লেটে আমি নিই বাট বাচ্চাদের জন্য রাখি না। না, আমার বাচ্চারা হচ্ছে, আমার ছেলে তো দিল একদমই পছন্দ করে না। তো পাখা নিয়ে নিলাম।
আর আমার পছন্দের টুকরাগুলো আমি নিয়ে নিচ্ছি। বুকের মাংসটা কিন্তু আমার অনেক পছন্দ। তো ঝোলটা পরেই নিই, কারণ মিক্সড হয়ে যাবে। তো প্রথমে আমি বিসমিল্লাহ বলে খাবো। এখন আমি একটু সালাদ নিয়ে নিব। তো সালাদটা কোথায় রাখি বলেন, সালাদ রাখার তো জায়গাই নাই। আজকে পরিমাণে একটু বেশি নিয়ে নিয়েছি, তো এই জন্য সালাদ রাখার জায়গা নাই। তো এই যে শাক ভাজিটা খাবো। ঈদের পরবর্তী দিনগুলা কিন্তু হচ্ছে এই টাইপের খাবার কিন্তু খুবই হচ্ছে খেতে মজা। তো বিসমিল্লাহ বলে আমি খাচ্ছি, এই যে বিসমিল্লাহ। কার কার কুমড়ো শাক পছন্দ বলেন? আমার তো অনেক পছন্দ। অনেক টেস্ট হয়েছে, বিলিভ অর not. তো আমি শাক ভাজিটা দিয়ে খেয়ে ফিরে আসছি। তো আমার শাক ভাজিটা দিয়ে খাওয়া শেষ। এখন আমি ছোট মাছ চচ্চড়ি বেগুন আর হচ্ছে আলুর সাথে, একটা বেগুন ছিল, মাছটাও দেখলাম যে এক ট্রে মাছ হচ্ছে খুব বেশি না, এই জন্য ভাবলাম যে এটা চচ্চড়ি করলে একদম কম হয়ে যাবে, শুধু মাছ আলু দিয়ে চচ্চড়ি করলে। এই জন্য কিন্তু সাথে কিন্তু বেগুন টমেটো কেটে দিয়েছি, টমেটো অর্ধেক দিয়েছিলাম। বেগুনটা, যে বেগুনটা আমি বেবি এগ প্লান্ট যেটা বলে, যেটা ছোট বেগুন, তো ওটা আমি ভাজি খাওয়ার জন্য নিয়ে আসছি, বাট ভাবলাম যে আজকে একটু তরকারিই খাই। তো এই যে শাকটাতে এত ঝাল হয়েছে, আমার মুখ পুরা ঝাল হয়ে গেছে। তো এখন এইটা দিয়ে টেস্ট করব। মাছটাও অনেক মজা। এই মাছটা কে কে মানে কে কে খেয়েছেন বলেন? ভেজে তারপরে কিন্তু আমি রান্নাটা করেছি। তো ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে, এই জন্য খাবারটা শেষ করব। এখন আমি মুরগির মাংসটা দিয়ে খাবো। একটুখানি ঝোল নিয়ে নিই, যেহেতু প্রথমে ঝোল নেইনি তেমন। এই যে আজকে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। বড় বড় টমেটো আমার কিন্তু অনেক ভালো লাগে। তো এই যে মুরগি। তো এখন আমি একটু কাঁঠালের বিচি খাবো। একদম গলে গিয়েছে দেখেন, এই যা। তো ঠিক আছে, আজকে আমার রান্নাগুলা কেমন হলো অবশ্যই জানাবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আবার একটা ভিডিও নিয়ে চলে আসবো ইনশাল্লাহ। তো আল্লাহ হাফেজ সবাইকে।